আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে আসলাম এতদিন পর আপনাদের জন্য আবার একটা নতুন ইনকাম সেট নিয়ে। এতদিন আমি যত ইনকাম সেট দেখাইছি অতগুলো হচ্ছে অন্যান্য ডেভেলপারদের, অন্যান্য মার্চদের। আজকে আমি যে সেটটা দেখাবো এটা হচ্ছে মূলত হচ্ছে আমার। তো এই সাইটের মধ্যে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন সব এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটার মধ্যে আপনারা দৈনিক ইনকাম গেমস খেলে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে কীভাবে কাজ করবেন, কি প্রসেসে আপনারা ইনকাম করবেন সব কিছু এ টু জেড আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো এই ভিডিওর লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, আপনার প্রথমে চলে যেতে হবে আমার মোবাইলের ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের মধ্যে। যাওয়ার পরে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ওয়েবসাইট চলে আসবে, এমন একটা সেট চলে আসবে। তো এই সাইটের নাম হচ্ছে ইনকাম এআই। তো আপনি যে কাজটা করতে হবে, প্রথমে যে কাজটা করতে হবে, এখানে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন ইনের উপরে একটা ক্লিক করবেন। তো প্রিয় দর্শক, সাইন ইনের উপরে ক্লিক করার পর আপনি এমন একটা মানে সেট চলে আসবে। তো প্রথমে আপনার যে কাজটা করতে হবে, এখানে একটা ইউজার নাম দিতে হবে। তো ইউজার নাম সব ছোট অক্ষরে দিবেন, ছোট হাতে দিবেন। তারপর কয়টা অঙ্কতে অক্ষর বসিয়ে দিবেন, যেমন এখানে সব ছোট হাতে দেওয়ার পরে কয়টা অঙ্ক বসিয়ে দিবেন, তারপরে এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর যে কাজটা করতে হবে, এখানে কিছু দেওয়া লাগবে না। তো নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পরে এখানে জিরো বাদে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি আবারও আবারও বলতেছি, এখানে আপনারা ইনকাম করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন। এটা একদম আমার নিজের রিয়েল সাইট, এখানে কোনো প্রবলেম হবে না। তারপর আপনি যে কাজটা করতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা আট সংখ্যার হতে হবে, কঠিন একটা আট সংখ্যার পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড নিচে দিয়ে দিবেন। এর নিচে দিয়ে দেওয়ার পরে সেম পাসওয়ার্ডটা এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো একবার এখানে টিক মার্ক দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার যেহেতু আগে থেকে লগ ইন করা আছে, তো আমি এখন আমার অ্যাডমিন পাসওয়ার্ড তিরানব্বই টাকা ইনকাম করছি, প্রায় তিরিশ হাজার চারশো তিরানব্বই টাকা ইনকাম করছি। তো এখানে ইনকামটা করতে হলে আপনার ডিপোজিট করতে হবে। তো প্রথমে এটা তো আমার ওয়েবসাইট, তাই আমি আর উইন্ডো দিতেছি না, সবকিছু আমার এখান থেকে যায়। প্রথমে এখানে ডিপোজিট করতে হবে। তো গেমস খেলার জন্য এখানে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আপনার প্রথম চলে যেতে হবে এখানে থ্রি লাইনে। এই থ্রি লাইনে যাওয়ার পর আপনারা এখানে যে দ্বিতীয় নম্বরে দেখতেছেন ডিপোজিট নামে একটা অপশন আছে, এই ডিপোজিটে একটা ক্লিক করবেন। তো এই ডিপোজিটে ক্লিক করার পর আপনাদের সামনে দুইটা অপশন আসবে। তারপর আপনি ডিপোজিটে একটা ক্লিক করবেন। তো ডিপোজিটে একটা ক্লিক করার পর আপনার যে কাজটা করতে হবে, আপনাদেরকে এখানে একটা এমন একটা সেটের মধ্যে নিয়ে আসবে। তো আপনার যে কাজটা করতে হবে, এখানে সিলেক্ট সিলেক্ট ওয়ানেতে একটা ক্লিক করবেন। তো সিলেক্ট ওয়ানেতে ক্লিক করার পর আপনাদের সামনে দুটো অপশন চলে আসবে, একটা হচ্ছে বিকাশ, একটা হচ্ছে নগদ। এখানে লেখা আছে মিনিমাম পঞ্চাশ টাকা থেকে ম্যাক্সিমাম দশ হাজার টাকা পর্যন্ত আপনারা ডিপোজিট করতে পারবেন। তো আমি বিকাশে দিব, আমি বিকাশের উপর একটা ক্লিক করবো। তারপর আপনি যে কাজটা করতে হবে, এখানে অ্যামাউন্ট লিখবেন কত টাকা নেবেন। তো আমি যদি একশো লিখি তাহলে একশো একশো লিখে দিব। তো একশো লিখে দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করবো। তো সাবমিটে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে এখানে যে কাজটা করতে হবে, উপরের নাম্বারে সেন্ড মানি করুন পার্সোনাল বিকাশ থেকে। তারপর আপনার যে কাজটা করতে হবে, এখানে টাকা পাঠানোর নাম্বারটা দিবেন, আর এখানে ট্রানজেকশন আইডিটা দেওয়ার লাইনের মধ্যে ক্লিক করলে আপনার মানে ডিপোজিটটা পেন্ডিংয়ে থাকবে। তারপর কয়েক মিনিটের মধ্যে ওরা আপনাদেরকে অ্যাড করে দেবে। তারপরে আপনার এখানে তো অ্যাড করা আছে, তো আমি ড্যাশবোর্ডে চলে যাবো। এখন আমি গেমস খেলে আপনাদেরকে দেখাবো। তো গেমস খেলে দেখানোর জন্য আমি আমার ওয়েবসাইটের ভিতরে চলে গেলাম। তারপরে আমি নাচের দিকে চলে যাব গেমস খেলার জন্য। নাচের দিকে যাওয়ার পরে এগুলো হচ্ছে সব গেমস। তারপর আপনি যে কাজটা করতে হবে, যে গেমসটা খেলতে চান ওইটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি যদি এই গেমসটা খেলতে চাই তাহলে এটার উপরে একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে একটু নিচের দিকে যাব। তারপরে এখানে বেট ধরতে বলছে কত টাকা বেট ধরতে হবে। এটা একটা বিশ্বস্ত ওয়েবসাইট, এটা আমার ওয়েবসাইট, আপনারা নির্ভয় কাজ করতে পারেন। তো এখানে আমি যদি দশ লিখি, দশ অর্ডার করতে হলে তাহলে দশ লিখে এখানে নিচের দিকে ক্লিক করবো। তারপরে এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে হেড, একটা হচ্ছে টিল। তো আমি যদি এখানে হাইডের উপরে ক্লিক করি তাহলে আমি হাইডের উপরে ক্লিক করলাম। তারপর এখানে যে দুটো অপশন প্লে নিউ আছে, প্লে নিউতে একটা ক্লিক করব। তো প্রিয় দর্শক, প্লে নিউতে ক্লিক করার পরে আমাদের এখন যে মানে বেডটা ধরছি ওইটা ঘুরতে থাকবে এখন। তো যদি আমাদের সঠিক উত্তরটা আসে তাহলে আমরা ব্যালেন্স পেয়ে যাব, আর যদি ভুলটা আসে তাহলে আমরা আর ব্যালেন্স পাবো না, আমাদের ব্যালেন্সটা কেটে নেবে। দেখা যাক কতক্ষণ পর্যন্ত একটু হয়। হাইস্ট গেলে এই দেখেন আমি জিতে গেছি, দেখেন যে প্রিয় দর্শক আমি এখানে জিতে গেছি দেখেন। তো এরকম করে আপনার সকল গেমস খেলতে পারবেন। তো এখানে ব্যালেন্স উইন্ডো করবেন কীভাবে ওই প্রসেসটা দেখাবো, ওটার জন্য আপনার চলে যেতে হবে আবার থ্রি লাইনে। তো যাওয়ার পর আপনার যে কাজটা করতে হবে, এখানে উইন্ডো অপশন দেখতেছেন, হ্যাঁ, এই উইন্ডো অপশনে একটা ক্লিক করব। তো উইন্ডো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে উইন্ডো একটা অপশন আসবে। তারপরে যে কাজটা করতে হবে, আপনি এখানে আবার এটাতে ক্লিক করে বিকাশ নগদ সিলেক্ট করবেন। তারপরে এখানে কত টাকা উইন্ডো নিতে চান, মিনিমাম দুশো টাকা উইন্ডো। তো আমি দুশো টাকা লেখা দেওয়ার পরে যে কাজটা করতে হবে, এখানে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে যে কাজটা করতে হবে, এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখে এখানে সাবমিট করলে চব্বিশ ঘন্টার আগে ওরা আপনাদেরকে টাকাটা অ্যাড করে দিবে। তো ওদের যদি কোনো যদি ওদের সাথে কন্ট্যাক্ট অথবা কথা বলতে চান তাহলে ওদের বিকাশ নাম্বার যেটা আছে ওইটার সাথে ওইটারও কপি করে আপনারা সরাসরি ওদের সাথে কথা বলতে পারেন। আর এটা হচ্ছে ধরেন আমার এই ওয়েবসাইট, ওইখানে আমার লোক আছে, ওই লোকগুলো আপনার সাথে কথা বলবে। তো এইভাবে কীভাবে কাজ করবেন সব এ টু জেড তো আপনারা বুঝতে পারছেন। আর যদি বিস্তারিত জানতে চান কমেন্ট বক্সে বলেন, আমি আপনাদের সাথে সহযোগিতা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।